আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আবারও কিন্তু আমাদের নতুন পরিসরে প্রচুর পরিমাণের তানাবানা শাড়ি কালেকশন চলে আসছে, যেটা আপনাদের সবার অনবরত রিকোয়েস্ট ছিল যে ভাইয়া তানাবানা শিপমেন্ট কবে আসবে। প্রচুর পরিমাণে তানাবানা শাড়ি কালেকশন চলে আসছে, যেটা বরাবরের মতো আমরা অফার প্রাইসে দিচ্ছি আপনাদেরকে মাত্র 3500 টাকায়। মাত্র 3500 টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা ভাইরাল তানাবানা শাড়ি কালেকশন। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ ডিপ মেরুন টাইপের একটা কালার, কলেজে মেরুন কালারের মধ্যে ফুল বডিটার মধ্যে কিন্তু সেলফ জরি সুতা দিয়ে কাজ করা এবং স্টোনে কাজ করা থাকবে। একদম অল ওভার বডিটার মধ্যে স্টোনে কাজ করা, সরাসকি স্টোন দিয়ে কাজ করা। আমরা এই শাড়ির প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 3500 টাকা। মাত্র 3500 টাকায় থাকবে এই তানাবানাগুলো। এটা সম্পূর্ণ বডিটার মধ্যে স্টোনে কাজ করা থাকবে। আমরা 3500 টাকায় দিচ্ছি তানাবানাগুলো। প্রচুর পরিমাণে কালেকশন চলে আসছে। এটা হচ্ছে বটল গ্রিন, এটা বটল গ্রিনের মধ্যে দেখেন খুবই সুন্দর। যারা তানাবানা শাড়ি কালেকশন চাচ্ছিলেন যে ভাই আপনাদের তানাবানার শিপমেন্ট কবে আসবে, ইনশাল্লাহ প্রচুর কালেকশন চলে আসছে। আমাদের চারতলার প্রত্যেকটা শোরুমে পাবেন এই তানাবানাগুলা, চারতলার প্রত্যেকটা শোরুমে পাবেন এই তানাবানাগুলা, যেটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 3500 টাকায়। এই যে এটাও সুন্দর। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন। এটাও সুন্দর, এটা হচ্ছে ডিপ পার্পল টাইপের একটা কালার, এটা ডিপ পার্পল টাইপের একটা কালার। দেখেন এই যে আঁচলের প্যানেল, প্রত্যেকটা শাড়ির মধ্যে স্টোনে কাজ করা, প্রত্যেকটা শাড়ির মধ্যে স্টোনে কাজ করা, মাত্র 3500 টাকায়। এই যে দেখেন এটা সি গ্রিনের মধ্যে, এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে, খুবই সুন্দর কাজগুলা দেখেন। এটা বডির ডিজাইন, আঁচলের প্যানেল, স্টোনে কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। তো অবশ্যই যত দ্রুত সম্ভব আমাদের শোরুমে চলে আসবেন। তানাবানা শাড়ি কালেকশন অনেকেই চাচ্ছিলেন, আমাদের 2025-এর একদম লেটেস্ট ডিজাইন, লেটেস্ট কালেকশনগুলো চলে আসছে তানাবানা শাড়ি। বাংলাদেশ কাপড় অফার প্রাইস দিচ্ছি আমরা, সম্পূর্ণ গর্জিয়াস কাজ, স্টোনের কাজ করা আছে ফুল বডিটার মধ্যে। আমরা এটার প্রাইসও দিচ্ছি মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকায় থাকবে এই শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ি সুন্দর। ফিরোজা কালার, এটা হচ্ছে ফিরোজা কালার, স্টোনের কাজ করা, দেখেন খুবই সুন্দর। অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা আছে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে একটু ব্লু টাইপ কালার, এটা হচ্ছে ব্লু টাইপের কালার, নেভি ব্লু টাইপের একটা কালার, খুব সুন্দর বডি এবং আঁচলের প্যানেল। এটা সুরমা টাইপের কালার, স্টোনে কাজ করা ফুল বডিটার মধ্যে, মাত্র 3500 টাকায়। এটা হচ্ছে মেরুন কালার, কলেজে মেরুন কালার, এটা কলেজে মেরুন টাইপের একটা কালার, দেখেন ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা, স্টোনে কাজ করা থাকবে। এগুলোর প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে, প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে। দেখেন খুবই সুন্দর।
এটা ডিপ পার্পল, ডিপ পার্পলের মধ্যে খুব সুন্দর, একদম ফুল গর্জিয়াস কাজ করা, স্টোনে কাজ করা। মাত্র 3500 টাকা থাকবে শাড়িগুলো। তানাবানার প্রচুর পরিমাণে কালেকশন চলে আসছে আমাদের শোরুমে। আপনারা যারা তানাবানা শাড়ি কালেকশন চাচ্ছিলেন অবশ্যই দ্রুত চলে আসবেন ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এবং এটা দেখেন, এটাও খুব সুন্দর, এটা হচ্ছে বটল গ্রিনের সাথে, এটা বটল গ্রিনের সাথে কপার গোল্ড জুড়ে এবং সরাসকি স্টোন দিয়ে কাজ করা। আমরা এটার প্রাইসও দিচ্ছি মাত্র 3500 টাকায়, মাত্র 3500 টাকায় থাকবে এগুলো। এটা পার্পল কালার, এটা হচ্ছে জাম পার্পল টাইপের একটা কালার, খুব সুন্দর। এটার প্রাইসও দিচ্ছি মাত্র 3500 টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।